আজকে আপনাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ২০২৫ শ্রেণী দশম, বিষয় বাংলা প্রথম পত্র প্রশ্ন নিয়ে। যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছেন এবং যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার অথবা কোচিং টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ এই প্রশ্নটি যদি ভালোভাবে প্র্যাকটিস করানো হয় তাহলে কিন্তু তারা অর্ধবার্ষিক পরীক্ষায় কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আর এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটির মানবন্টন কেমন এবং কি কি ধরনের প্রশ্নগুলো আসতে পারে এবং কি কি ধরনের প্রশ্ন আসবে, এই প্রশ্নটি সম্পর্কে কিন্তু ধারণা হবে। যারা অর্ধবার্ষিক পরীক্ষা দেবেন তাদের জন্য এবং যারা কোচিং টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। আর যারা সরাসরি পরীক্ষা নিতে চান তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষা নিতে পারবেন। যারা নিতে চান, যারা পরীক্ষা অথবা যারা পিডিএফ ফাইলগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আসলে কীরকম গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নেওয়া হয়েছে। এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রস্তুতিটি এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এখানে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। এখানে 30টি এমসিকিউ থাকবে, 30টি অ্যান্সার করতে হবে। যেমন এখানে প্রশ্ন আছে, আলী ইবনে আব্বাস বন্দীকে কত স্বর্ণ মুদ্রা দিতে চেয়েছিলেন? এখানে যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছে, আমি সঠিক অপশনগুলো বলবো না। এরপর আছে আলী ইবনে আব্বাসের কাছে কোন জায়গাটি সর্বাপেক্ষা প্রিয়? চারটি অপশন আছে। খলিফা অর্থ কি? এরপর হচ্ছে টাইগ্রিস নদী কোন দেশে অবস্থিত? খলিফা ড্যামাস্কাস রাজ প্রতিনিধির নামে কি পাঠালেন? বিপুল নির্বাক প্রকৃতি এর কাছে শোভা কি পায়? এরপর শোভার চোখের ভাষা কেমন? এরপর হচ্ছে বাণীকণ্ঠের অবস্থা কেমন? কোনটি কেউ কখনো বলে না? মুখ বলতে কি বোঝায়? অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে ছিল। এরপর হচ্ছে অপুর খেলনা পিস্তলটির দাম কত পয়সা? দুর্গার ভাইয়ের নাম কি? চাপড়ি বলতে কি বোঝায়? এরপর হচ্ছে আম আটি বেপু গল্পে প্রাধান্য পেয়েছে। বাংলা ভাষায় মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দ কোনটি? বাংলা সাহিত্যে প্রথম ও সার্থক মহাকাব্য কোনটি? এরপর হচ্ছে সখা রীতিতে শব্দটির অর্থ কি? এরপর শর্মিষ্ঠা কোন ধরনের রচনা? কবি মাইকেল মধুসূদন দত্ত কত সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন? 21 নম্বর হচ্ছে গোলাম মোস্তফার শিকওয়া ও জওয়াবে শিকওয়া কি ধরনের গ্রন্থ? মানুষের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ধন কি? নিচের কোনটি গোলাম মোস্তফার অনুবাদ গ্রন্থ? নিত শব্দের অর্থ কি?
নিরাশ হৃদয়ে সে যেন আশার ড্যাশ কি? পিরান শব্দের অর্থ কি? কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? অগ্নিবীণা বেশে ও বিষের বাঁশি কোন ধরনের রচনা? কার জ্যোতি আজ দিনে দিনে বিমলিন? তারপর হচ্ছে নান্দি শব্দটির অর্থ কি? এখানে এই ছিল 30টি এমসিকিউ। এরপর হচ্ছে সিকিউ। সিকিউ হচ্ছে, এখানে আমি সবগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিও একটু লং হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাই সিকিউর প্রশ্নগুলো। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। তারপর যে আসমান পানে বৃদ্ধি কহিল বাপ। প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে কোন কোন প্রশ্নগুলো নেওয়া হয়েছে, আসলে সবগুলো বলার দরকার নেই। আলী ইবনে আব্বাস কোন খলিফার প্রিয় পাত্র ছিলেন? এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর যারা পিডিএফ নিতে চান তারা 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। এরপর হচ্ছে 2 নাম্বার হচ্ছে দুই পুত্র সন্তানের পর কন্যা সন্তান প্লাস বাবুর পরিবারে আনন্দের বন্যা নিয়ে এলো। এই উদ্দীপকের মাধ্যমে শোভার গ্রামের নাম কি? পিতামাতার নীরব হৃদয় বার কথাটির দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? এই ছিল 2 নাম্বার। এরপর হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটি, এখানে একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকের অনুসারে রোয়াক কি? সর্বজয়ার কথা বন্ধ হবার উপক্রম হলো কেন, বুঝিয়ে লেখো। এরপর হচ্ছে গ গ। এরপর 4 নম্বর প্রশ্ন হচ্ছে বাবা আমাদের চোখের সামনে পরপর দুটি গুলি করে কুকুরটিকে মারলেন। এই উদ্দীপকের আলোকে এখানে 4টি প্রশ্ন। অভিযুক্ত লোকটির জন্মস্থান কোথায়? আলী ইবনে আব্বাস দামেস্কে কেন 1 মাস অবস্থান করেছিলেন? এরপর গ গ নাম্বার। এরপর খ বিভাগ পদ্য থেকে 6 মাসের শিশুকন্যা পালাইয়া পাইল্লা করলাম বড়। এই উদ্দীপকের আলোকে বাদশাহ বাবরের পুত্রের নাম কি? নিদ নাহি চোখে তার ব্যাখ্যা করো। এরপর গ গ নাম্বার। এরপরের প্রশ্ন হচ্ছে 6 নং, নিজ শোক ভুলে গিয়ে ভাবিলে পরের কথা। এই উদ্দীপকের আলোকে এখানে জেরুজালেমকে তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, ব্যাখ্যা করো। এরপর 7 নাম্বার, এখানে গ গ আরো দুইটা প্রশ্ন, আমি সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি চাচ্ছি যে একটু শর্ট করে ভিডিওটি দেই। এরপর 7 নাম্বার এই উদ্দীপকের আলোকে। এরপর 8 নাম্বার, পূজা করে বংশী বদন শঙ্করে ভাবিয়া, এটা হচ্ছে 8 নাম্বার। এরপর প্রশ্ন গ বিভাগ উপন্যাস থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, ডান পাশে মান দেওয়া আছে 10 দুগুণে 20। প্রত্যেকটা প্রশ্নের ক এবং খ থাকবে। এখানে 1, 2, 3, 4টি প্রশ্ন থেকে যে কোনো দুইটি প্রশ্নে আনসার করতে হবে। এই ছিল দশম শ্রেণীর যে বাংলা প্রথম পত্র প্রশ্নটি অর্ধবার্ষিকের নমুনা প্রশ্নটি, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রশ্নটি আপনাদের অনেক উপকার আসবে। এখানে কিন্তু গদ্য, কবিতা অংশ থেকে ন্যূনতম দুইটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5.50 নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে মতামত জানাবেন। আর দশম শ্রেণীর অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।